সম্মানিত ভোজন বিলাসী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এ কে খান মোড় সুপার রাজমহল রেস্তোরাঁর পক্ষ থেকে সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
সুপার রাজমহল রেস্তোরাঁয় আপনি পাচ্ছেন খুবই উন্নত মানের, উন্নত পরিবেশে আকর্ষণীয় মজাদার সকল খাবারের বিশাল সমাহার।
সুপার রাজমহল রেস্তোরাঁয় আপনাদের জন্য থাকছে স্পেশাল বিরিয়ানি,
হ্যাঁ, দেশ বিখ্যাত এই সেই স্পেশাল বিরিয়ানি,
চুই ঝালের মাংস,
প্রতিদিন মেজবানি,
মাংসের কালা ভুনা,
দই ফিরনি, লাচ্ছি, বোরহানি, মিষ্টি এবং বোরহানি আইটেম।
স্পেশাল জুস, চা, জাল নাস্তা, গ্রিল চিকেন চাপ সহ হরেক রকমের টাটকা খাবার পরিবেশন করা হয়।
সত্যি তাই, সুপার রাজমহলে আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত।
সুপার রাজমহল রেস্তোরাঁ চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এখানে সকল প্রকার খাবারের পার্সেল অর্ডার নেওয়া হয়।
স্বাস্থ্যসম্মত খাবারের স্বাস্থ্যসম্মত খাবার খান, সুস্থ থাকুন।
সত্যি তাই, আসুন আমাদের সুপার রাজমহল রেস্তোরাঁয়।
সবাইকে জানাই সুস্বাগতম। আজকে কিন্তু আমাকে সুপার রাজমহল রেস্তোরাঁয় খাওয়াতে নিয়ে যেতে হবে।
অবশ্যই যাব, ওখানে স্পেশাল বিরিয়ানি তো আমি খাবোই খাবো।
আরে প্রতিদিন মেজবানি, মাংসের কালা ভুনা, আরও কত কি আইটেম পাওয়া যায়।
হুম, সত্যি তাই। আরে দই, ফিরনি, লাচ্ছি, বুরহানি, কত যে কিছু
হ্যাঁ, তাহলে চলো যাই। আর চব্বিশ ঘন্টা খোলা থাকে, খাবারের পার্সেলও অর্ডার দিলে দিয়ে দিবে।
জানি। অবশ্যই যাব, চলো যাই সুপার রাজমহল রেস্তোরাঁয়।